ওরে শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায়, থাকিতে না চায় কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির।
যদি থাকিতে না চাই কি লাভ হইব দিয়া পাখির পা।
এই একটা লাভ ডিজাইন দিয়ে ভাই, head side leg side same to same design.
অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিবে।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা হলো মাত্র বারো হাজার টাকা।
একের ভিতর দুই, গাড়ি ভাড়াও ফ্রি নাকি?
গাড়ি ভাড়া ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জ।
চৌষট্টি জেলায়।
এই ভালোবাসা তাজমহল, এ টু জেড আকাশমণি। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, মাল রাইখা দিবেন, টাকা দিবেন না।
জি জি
এ দেখেন ভাই,
ভাই রে ভাই, কি ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল,
দেখার মতন ভাই, টপ কলস। আবার এই যে আপনার গুড়ি নকশা করা আছে, সম্পূর্ণ হাতে কারুকাজ, চিটাগং সেগুন, তিরিশ বছরের লিখিত গুণফুকার কেন থাকবে, একদম মেমত লাগে।
এগুলো তো হাতে কারুকাজ, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে। তেরো গোলাপের খাট দেখতে পাচ্ছি আমরা।
এ ভালোবাসা ভাই।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এই দেখেন ভিতরেও কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো ভিডিও আপনাদের বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
অবশ্যই আছে ভাইয়া, মেয়াগুনি কাঠের অবশ্যই আছে ভাইয়া, দশ বছরের লিখিত গুণ মেয়ামত।
গ্যারান্টি আছে তো ভাই? কতদিনের? মেমোতে থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগ্না ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং পাইকারি দামে দিচ্ছেন নাকি?
অবশ্যই নতুন কালেকশন, পাইকারি দামে খুব সব নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর প্রথম আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র পাঁচশো টাকা, বাদ বাকি টাকা বাড়িতে বসে দেবে।
জি ভাই, মাল বুঝে পাবেন, আমার ডেলিভারি ম্যানের কাছে দেবেন, গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়াও ফ্রি নাকি? চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের সবটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ। যদি মোহাম্মদপুর থেকে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই একটা লাভ ডিজাইন দিয়ে ভাই, মানে head side leg side same to same design,
লাভ মডেল খাট, তার মানে লেগ সাইডেও লাভ, হেড সাইডেও লাভ, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
head side লাভ, ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, বিছনা হাইসা থাকে মেয়াগুনি কাঠে, অরিজিনাল আকাশমণি কাঠ, বিশ বছরের লিখিত গুণফুকের গ্যারান্টি।
ফুল বক্স কিং সাইজের। ভাই এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? আর খাটগুলো কি কাঠের? গ্যারান্টি আছে তো ভাই? বিশ বছরের গ্যারান্টি, মেমতে থাকবে।
জি ভাই, মেয়ামতে থাকবে
এই ভালোবাসার লাভ খাটের প্রাইসটা কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি আছে।
পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে নিবে আর ঘুমাবে।
শুধু নেবে আর ঘুমাবে। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
ওরে শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায়, থাকিতে না চায় কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির।
যদি থাকিতে না চাই কি লাভ হইব দিয়া পাখির পায়।
ভাই শিকল বেরি
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে গানের কথা মনে পড়ে গেল ভাই।
ডিজাইনই আলাদা ভাই, খালি ডিজাইনই আলাদা, দেখার মতন ভাই।
অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন। এটা তো ছয় ফিট বাই সাত ফিট, আবার নিচে স্লাইডিং গ্লাসও করে দিয়েছেন।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের কাঠ। জি ভাই, দুই পাশে দুটো ডয়ারও থাকবে,
দেখেন leg side head side same design পেয়ে যাচ্ছেন।
সেম টু সেম ডিজাইন।
এটা প্রাইসটা কত ভাই?
এটাও মাত্র পঁচিশ হাজার টাকা।
দেখেন পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
এটা একটা তাজমহল খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে মামা ভাগনা ফার্নিচারে।
এই যে ভালোবাসা তাজমহল, মামা বাগিনা ফার্নিচার।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
পাঁচশো টাকার বেশি কোনো বিয়ার্স অ্যাডভান্স করবেন না।
দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ টাকা।
একদম আটষট্টি হাজার টাকার মধ্যে আমার গাড়ি যেই পর্যন্ত যাবে আপনার মাল ওই পর্যন্ত যাবে।
দেখেন পিকে করে হোম ডেলিভারি দেওয়া হয়, গাড়ি যত দূর পর্যন্ত হবে আপনার হোম ডেলিভারি কিন্তু অত দূর পর্যন্তই হবে।
জি ভাই, জি ভাই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা,
তাজমহল খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই? দেখেন সম্রাট শাহজাহানের তাজমহল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এ একটা দেখেন, এ হেই হেই গান, গানের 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 খাট ভাই, শিকল বেরি গানের খাট, দেখার মতন ভাই।
শিকলবেরি গানের খাট। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট। দেখেন ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
এই যে শুধু ভালোবাসা ভরপুর,
এই খাট ঘরে তাহলে ভাবি রাগ করলে গোলাপ একটা খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
অবশ্যই এটা খুলে দিবেন। মাত্র পঁচিশ হাজার টাকা,
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন পঁচিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি গ্রাম, একদম সিম্পলের ভিতরে ভাই, মানে না না সিম্পলের।
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, হেড সাইড হবে স্যাম্পলের ভিতর কারুকাজ, লেগ সাইড আরো স্যাম্পল।
জি ভাই, মানে এটা হবে আপনার সেমি বক্সের ভিতরে।
যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে সেমি বক্সের।
এটা এ টু জেড আকাশমণি, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, মাল রাইখা দিবেন, টাকা দিবেন না।
জি জি, দেখেন রাসেল ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ করছে, আপনি মিস্ত্রি এনে
মিস্ত্রি চ্যালেঞ্জ, আমার দোকানে আনা লাগবে না মিস্ত্রি, বাসায় যাবে মিস্ত্রি দেখাবেন।
আপনি বাড়িতে মাল যাওয়ার পর আপনি মিস্ত্রিতে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
জি ভাই, জি ভাই,
ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে
মামা বাগিনা ফার্নিচার মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই, তেইশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, কলস ডিজাইন, টপ কলস,
এটা দেখেন টপ কলস, আবার এই যে আপনার গুড়ি নকশা করা আছে, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এগুলো তো হাতে কারুকাজ। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি না ভাই, এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
এটা প্রাইসটা কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামগঞ্জ।
এদিকে আরেকটা সম্রাট শাহজাহানের তাজমহল ভাইয়া।
জি ভাই, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা, same to same design.
ভাই রে ভাই, দেখেন leg side head side same design এবং চিকচিক করতেছে কিন্তু স্বর্ণের মতো।
অবশ্যই ভাই, এটা এখনো বিশ পার্সেন্ট কাজ বাকি আছে।
রং মানিশ বাকি আছে, রং মানিশ করলে তো খাই খাই করবে ভাই।
জি ভাই, অবশ্যই ভাই, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মাত্র কত বললেন? পঁচিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, নতুন কালেকশন।
এই একটা দেখার মতন ভাই,
দেখেন একদম স্যাম্পলের ভিতরে গর্জিয়াস কিন্তু, leg side head side same design.
ফুল বক্সের ভিতরে হবে, Same to same.
এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজ, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? পঁচিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, কলসের ভিতর লাভ।
এটাও মাত্র পঁচিশ হাজার টাকা,
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার টাকা, আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
এদিকে আরেকটা তেরো গোলাপের খাট দেখতে পাচ্ছেন ভাই।
এ ভালোবাসা ভাই।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই,
নিচে স্লাইডিং গ্লাস, দুটা গোপন ডয়ারও করে দিচ্ছেন, ডাবল বাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, অবশ্যই ভাই, এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট, এটাও বাইশ হাজার।
এইটা মাত্র বাইশ হাজার, এইটাও বাইশ হাজার টাকা।
এদিকে একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে।
এটা হলো আপনার ছোট লাভ। জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
প্রাইস। জি ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। পাশাপাশি একটা ওয়ার্ডরোব কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা সেগুন কাঠ ভাই, চিটাগং সেগুন, তিরিশ বছরের লিখিত গুণফুকার গ্যারান্টি থাকবে, একদম মেমতে লেখা থাকবে,
মেমোতে থাকবে। দেখেন মাঝখানে হবে চারটে, দুই পাশে কিন্তু দুটা পাল্লা, তার মানে কিং সাইজের ওয়ার্ডরোব।
ডাবল পাল্লা হবে। জি ভাই,
ভাই রে ভাই, এগুলো কিন্তু দেখেন অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি ভাই,
ভাই র অবস্থা রাখছেন, রং বানিশ করে দিবেন তো?
এটা কাজ চেনার জন্য র অবস্থা রাখছি।
দেখেন র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আপনি অর্ডার করবেন, মাল অর্ডার করবেন, আমি কাজ করে দেবো, সম্পূর্ণ কাজ করে দেবো।
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ নিজ খরচে করে দেবে।
জি ভাই, এটা মাত্র চল্লিশ হাজার টাকা,
প্রাইসটা কত ভাই? দেখেন সেগুন কাঠের অর্ডার পেয়ে যাচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
একটা দেখ, এটা হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখেন এত সুন্দর অর্ডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা অর্ডার কালেকশন ভাই, এটা পঁয়ত্রিশ, মাত্র চৌত্রিশ হাজার।
এটা মাত্র পঁয়ত্রিশ, আরো এক হাজার ডিসকাউন্ট আছে, চৌত্রিশ হাজার,
আজকের ভিডিওতে কল করলে কিন্তু আরো এক হাজার ডিসকাউন্ট পেয়ে গেলেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। জি ভাই, এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই,
ভাই এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই কি ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল, ডাবল স্লাইডিং গ্লাস দিয়ে দিচ্ছেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এ দেখেন ভাই, দেখার মতন ভাই, ডাবল স্যালাডিং গ্লাস, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, দুইটা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা। এটা প্রাইসটা কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে একটা ডাবা মডেলের ড্রেসিং টেবিল ভাই,
একটা দেখেন ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
দেখেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র বাইশ হাজার টাকা।
একটা দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটা পরে পঁচিশ হাজার। লং একটা মিরর দিয়েছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, এইটাও পঁচিশ হাজার,
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই দেখার মতো কিন্তু কালেকশন।
একই ডিজাইন মাত্র পঁচিশ হাজার, মানে ডিজাইনটা আলাদা হবে, পঁচিশ হাজার, প্রাইস একই ভাই, একদম কম দামে ওয়ার্ডরোব ভাই।
ডিজাইন একটু আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। চারটে ডয়ার হবে, একটা পাল্লা।
একটা পাল্লা হবে, এটা মেয়াগুনি কাঠের, মেয়াগুনি কাঠের অবশ্যই আছে ভাইয়া, দশ বছরের লিখিত মেয়ামতে।
এটা হবে মেহগনি কাঠের, গ্যারান্টি আছে তো ভাই? কতদিনের? মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, চৌষট্টি দেবে,
ষোলো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। ভাই খাটের পিছনে কি এরকম থাকে যেগুলো খাটগুলো দেখালাম?
একদম এরকম থাকবে ভাই, কোনো বোর্ডের সিস্টেম নেই আমার দোকানে, কোনো বোর্ডের সিস্টেম নেই।
দেখেন কোনো বোর্ড পাবেন না, কিন্তু পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। র অবস্থা আছে, রং বানিশ করে দেবে কিন্তু।
জি ভাই, সব করে দেবো।
এদিকে একটা অটো কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের, এই দেখেন ভিতরেও কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, শুধু পিছনে বোর্ড।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। এটা হবে কিং সাইজের।
এটা হলো কিং সাইজের, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার,
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা অটো কালেকশন ভাই, দেখেন ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
বিশ হাজার। ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই,
একের ভিতর দুই, দেন কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
দুইটা।
ভাই এখানে দুটা কালেকশন দেখতেছিলাম,
এটা হলো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, দশ বার বলি বারো হাজার টাকা, বারো হাজার।
কি বলেন ভাই? শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো? যেটা বলছেন এটাই। দেখেন মাত্র বারো হাজার টাকা কাঠের ড্রেসিং টেবিল, এটা পড়বে সতেরো হাজার।
এটা সতেরো হাজার, সতেরো হাজার,
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
এটা চাল মডেল ড্রেসিং টেবিল ভাই, দেখেন পাইকারি দামে খুচরা কিনতে পারবেন মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
এটা মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও বারো হাজার।
এইটাও বারো হাজার, বারো হাজার।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, সেগুন কাঠের ভাই, এটা সেগুন কাঠের, দেখার মতন ভাই, দেখার মতন ভাই, সম্পূর্ণ হাতে ভাই, কিং সাইজের ভাই।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা হবে সেগুন কাঠের। ভাই রে ভাই কারুকাজ কাজগুলো দেখেন, কারুকাজটা দেখে মনটা শান্তি। এগুলো তো হাতে কারুকাজ, কিং সাইজের। এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, চৌষট্টি দিলে আটষট্টি হাজার।
চল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। ভাই আমাদের কোনো ভিডিও আপনাদের বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
অবশ্যই আছে ভাইয়া,
স্ক্রিনে নাম্বার আছে, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর অগ্রিম কত টাকা দিতে হবে?
যোগাযোগ করলে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিবে।
আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, আমাদের কোনো ভিডিও মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোরস আসতে যায় কিভাবে আসবে?
আপনি মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।